তো দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরেতে যে সকল ভাইরা কৃষিচিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেল উপভোগ করছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ঈদ মোবারক। আজকে আমরা এসেছি ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ উল্লাপাড়া গ্যাস লাইন হাটে। আজকের গ্যাস লাইন হাটে কী পরিস্থিতি সব কিছু আপনাদের মাঝে তুলে ধরবো, কোন গরুর কী দাম এবং কি পরিস্থিতি, কীরকম বেচাকেনা হচ্ছে, সমস্ত কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এতক্ষণ আপনারা আমাদের কৃষিচিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন দর্শক তাহলে যাওয়া যাক, আমরা আজকে সমস্ত গ্যাস লাইন হাট ঘুরে ফিরে দেখব এবং আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন, উপভোগ করুন। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং বেশি করে শেয়ার দিবেন। ধন্যবাদ, আপনাদের সাথেই আছি আমি মোহাম্মদ শামীম রেজা। আল্লাহ হাফেজ। বড় বোতল পেলেন না ভাই?
অল্প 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 করে দেন।
সুস্থ আছে ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি সুস্থ করে দাও। এই সামনে দিয়ে সরেন সবাই, সামনে দিয়ে সরেন ভাই, সরেন।
সামনে থেকে সরেন ভাই, আর একটু ভাই, আর একটু পানি নিয়েছেন ভাই, আর একটু পানি নিয়েছেন দাদা ভাই।
মহি পানি দিয়েন না,
আল্লাহ, সামনে তো বাতাস লাগবে, দেন।
লাহে পানি দিয়েন না, মহিব লাহে মহি পানি দিয়েন না।
পানি আর একটু আনুন ভাই, ভাই আর এক বোতল নিয়ে আসেন পানি। আল্লাহ তাআলা সুস্থ করছেন। এই, এই, সামনে নিয়ে সরেন, সামনে নিয়ে সরেন, বাতাস লাগবে, দেন। আর এক বোতল পানি নিলে ঠিক আছে। হ্যাঁ ভাই, যে অবস্থা দেখলাম, দেন দেন, খুলে দেন না, দেখ দেখ খুলে দেখ, দেন পানি দেন, পানি দেন, পানি দেন, তারপর পানি দেন ভাই, পানি দেন, পানি দেওয়ার ক্ষতি নাই, পানি দেওয়ার ক্ষতি নাই। এই আপনি একজন দিয়ে দেন না ভাই। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হঠাৎ করে একটি গরু অসুস্থ হয়ে যাওয়া কেন অতিরিক্ত ঘুমটার কারণে অসুস্থ করে গেছিল, প্রায় যাই যাই ভাব পরে আল্লাহর কাছে আমরা দোয়া করার পরে মাথা পানি টানি দেওয়ার পরে ইনশাল্লাহ সুস্থ হয়ে গেছে। প্রায় টেনশনের কোনো কারণ নাই, সবাই দোয়া করবেন, কারণ পবিত্র ঈদুল আযহা উপলক্ষে ভাই কুরবানি দেওয়ার জন্য গরুটি কিনেছে, আল্লাহ তাআলা যেন তাকে কুরবানি দেওয়ার মতো তৌফিক দেয়, সুস্থ হলে যেন উনি বাসায় গরুটি নিয়ে যেতে পারে, এই দোয়াই করেন সবাই। ইনশাল্লাহ গরুটি সুস্থ হয়ে গেছে, আর টেনশনের কারণ নেই। কিছুক্ষণের মধ্যেই আমাদের গরু গরুটা গাড়িতে নিয়ে যাওয়া হবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন ভাইয়ের গরুটা যেন ভালোভাবে নিয়ে যেতে পারে। আপনি দেখতেই পারছেন আজকে হাটে কিন্তু সেই জমজমাট বেচাকেনা শুরু হয়ে গেছে। ভাই কত হলো? কত? তিয়াত্তর হাজার টাকা। বিশাল একটি সার গরু দেখতে পাচ্ছেন, তিয়াত্তর হাজার টাকা দিয়ে নিয়ে গেল উল্লাপাড়া গ্যাস লাইনের হাট থেকে। হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ সুস্থ করে ফেলাইছে গরুটাকে নিয়ে।
এক লক্ষ বারো হাজার টাকা, এক লক্ষ বারো হাজার। এই দেখেন, দেখেন কি অবস্থা, কোপা শামসু। এ কাকা কত, কাকা কত? দশ হাজার টাকা দিয়ে নিয়ে গেলেন, দেখেন এক লক্ষ দশ হাজার টাকা। তো সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যে সকল ভাই ও বন্ধুরা আমাদের কৃষিচিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেল উপভোগ করলেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনাদের আজকের হাটের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও উপহার পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এবারে আমি বিদায় নিচ্ছি। আজকের উল্লাপাড়া গ্যাস লাইনে হাট থেকে আমি মোহাম্মদ শাহিন মির্জা এতক্ষণ আপনাদের সাথেই ছিলাম। সবাই ভালো থাকবেন, সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক। এই বলে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ শাহিন মির্জা, আল্লাহ হাফেজ।